হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমারই সব, তোমারই। প্রত্যেকটা মুহূর্তে আপনাদেরকে প্রমাণ দিচ্ছি। মিষ্টি হলো না, ক্যাডবেরি হলো মিষ্টি, চলে গেল মুখে। শোনো দাদা ভাই, জন্মদিনে পাওয়া উপহারের মধ্যে তোমায় কিছু না দিলে হয় বলো? তুমি তো আমার একটা মাত্র দাদা।
হ্যাঁ।
মুখটা কেমন জ্বলে গেল। হ্যাঁ বলছি, চোখ বন্ধ করে হাত পাতো। আমাকে আমার বউ দিয়েছে, ওপরে না দেখা যাচ্ছে না, আমাকে আমার বউ দিয়েছে একটা অসাধারণ জিনিস। এই যে দাঁড়াও দাঁড়াও, এখন দিদি চোখ বন্ধ করো, দেখিয়ে দিই আগে দর্শকদেরকে। দেখো, পড়ো, ব্র্যান্ডের নামটাকে পড়ো,
Fresh moisturiser solution for men 2 in 1, pre shave post shave.
যেটা তোমার খুব কাজে লাগে। আমি তো দাড়ি কাটি না,
মানে আমি এটা প্রি শেভ মানে কি, আমি প্রথমে এটা দিয়ে দাড়ি কাটবো, আবার এটা আবার মেখে নেবো।
পোস্ট শেপই লাগাবি, প্রি শেপ আবার কে লাগায়? ঠিক আছে, কোম্পানিটার নাম দেখো।
হ্যাঁ।
কি বাবা, আবার দেবড়েই দিলি ওটাকে, ওটাকে আবার দেবড়ে দিলি। নেম নেম মুখে মাখ।
না কিছু নেই, দেবড়ে গেছে।
এ বাবা, M&S নামটা দেখো ওপরে,
এসব কি এমএনএসটা কি জিনিস?
M&S company, বিদেশি কোম্পানি দাদা ভাই, সবাই জানে রে সাউথ সিটিতে এত বড় দোকান।
নাম শুনেছি তো এমএনএস। কে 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 জানো, কে কে জানো? Please comment, please comment. আমি একাই গরিব কিনা জানতে চাই,
এই যে এই ব্র্যান্ডটা আপনারা কেউ জানেন না?
আমি একা গরিব কিনা জানতে চাই।
হ্যাঁ, তুই একমাত্র একাই গরিব। এটা আপনার গরিবের সাথে কি ব্র্যান্ডের নাম না জানাটা গরিব হয়ে গেল?
এমএনএস যারা গরিব তারা জানে না, আমরা কি জানি? জিলে নতুন এসছে বোম্বে শেভিং, ম্যান কোম্পানি, খুব বেশি হলে এ তো মানে কি MS,
M&S,
MS Microsoft Word জানি।
MS না, M&S।
দেখো কি করবে।
কারি মটন গিলেছে, গিলে দেখি,
একটা হোমমেড ক্যাডবেরি ছিল দেখলাম তো,
ওটাও আমার বউ দিয়েছে। আর কত চাই, আর কত খাবে তুমি? একবার এসে মানে যা পারবে সবই পেটে করে নিয়ে চলে যাবে নাকি? যা পাওয়া যায় ডামাডোলের বাজারে। দাদা ভাই, চোরে না শুনে ধম্মের কাহিনী আছে না, মানে যতই বলে যাও ওর মতো মুখ চালিয়ে যাচ্ছে কিন্তু।
তোর থেকে শিখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমারই সব, তোমারই। প্রত্যেকটা মুহূর্তে আপনাদেরকে প্রমাণ দিচ্ছি। মিষ্টি হলো না, ক্যাডবেরি হলো মিষ্টি, চলে গেল মুখে। সব কটা থেকে একটু একটু, ঠাকুর নাকি রে তুই? সব কটা ভেঙে ভেঙে খাচ্ছিস দাদা ভাই, নেবে এসেছে যেন ওপর থেকে খাবে বলে। এ কি রে, এত ভালো ভালো মিষ্টি লোকজনকে এলে তো দুটো চালিয়ে দেওয়া যাবে, আবার না হলে কিনতে পাঠাতে হবে মাকে।
খাবো না সব তো। হ্যাঁ,
খাবো না মানে খেয়েই তো নিলি 4-5টা টপাটপ করে। এ কি রে ভাই, কত রকমের লোকই বাজারে ঘুরে বেড়াচ্ছে খালি। আবা বাবা রে,
আমি তো এসব দামি জিনিস খেতে পারি না বলো ভাই। ফেরো রোচা পোচা তো আমি খাইনি কখনো।
তাই না? কোনোদিনও খাওনি, শুকেছো খালি। তাই
দেখ কি করবি।
আমি আর পারছি না।